আল্লাহকে বাদ দিয়ে আমার পূজা করতে পারো, আমার আনুগত্য করতে পারো, তাহলে তোমাদেরকে বাঁচিয়ে রাখা হবে, তা না হলে তোমাদেরকে বাঁচিয়ে রাখা হবে না, তোমাদের কতল করে ফেলানো হবে, শুলে দেওয়া হবে, ফাঁসি দিয়ে দেওয়া হবে। 3 দিন সময়। কয়দিন? 3 দিন সময়। এই 3 দিনের মধ্যে তোমরা ডিসিশন নাও। এই 7 যুবক ওখান থেকে ছাড়া পেয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে আর চিন্তা করতেছে, করবোটা কি, যাবো কোথায়, কি করব। এভাবে তো এই রাজার পূজা আমরা করতে পারি না, রাজাকে মেনে নিতে পারি না, এক আল্লাহর পূজা করবো আমরা, এক আল্লাহকে মেনে নিব, রাজার কথা আমরা শুনবো না, এখন করবোটা কি? তখন ওরা বলল যে চলো আমরা এই দেশ থেকে পালাই। আমরা এই দেশ থেকে কি করি? পালাই। আমার কথা বুঝতেছেন তো আপনারা? শোনা যাচ্ছে? অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, হয়তো আমি সেরকম বলতে পারতেছি না বা বলা হচ্ছে না, আরো তাত্ত্বিকভাবে বলতে পারো আরো সুন্দর হতো, কিন্তু তারপরেও যেভাবেই পারি আল্লাহ যেরকম তৌফিক দিচ্ছেন, আল্লাহর তৌফিক ছাড়া তো একটা কথাও বলা সম্ভব না। সম্ভব? ইচ্ছা করলে কি বলা যায়? ইচ্ছা করলে ওয়াজ তালাশ করে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। আবার আল্লাহ যখন তৌফিক দেয় তখন ওয়াজ বলে সারা যায় না। বুঝছেন না এই কথা? এই 7 জন যুবক বের হয়েছে, তারা মনে করলো আর আমরা এই দেশে থাকবো না, দূরে কোথাও হিজরত করে চলে যাব, আমরা বাদশার পূজা করব না, বাদশার কথা মানব না, আমরা এক আল্লাহর কথা মেনে চলবো। এইটা নিয়ত করে 7 জন যুবক যখন রওনা দিছে, ওই 7 জন যুবকদেরকে দেখা ওদের পিছনে পিছনে একটা কুকুরও পিছু লাগছে। দেখবেন অনেক সময় বাড়ির কোনো লোক, পরিচিত লোক যদি কোথাও বের হয়, দেখবেন তার বাড়ি বিড়াল থাকুক কুকুর থাকুক তার পিছনে লাগে। লাগে কি লাগে না? এমন হয় যে আপনি বাজারে যাচ্ছেন, কুকুর আপনার পিছে লাগছে, পথে যে হয়তো কামড়া কামড়ি করবে, আপনি তারা মানে এই যে আজ করতে পারে ওরা বাড়ি তাড়াই দেওয়ার চেষ্টা করতেছেন, কিন্তু সে বাড়িই যাইতেছে না, ও আপনার পাশেই লাগছে, ধাওয়াই দেন আবার চলে আসে। আসে না না? এই একটা কুকুর এই 7 জন যুবকের পিছনে লাগছে, আর ওরা তো পালাইতেছে, আর কুকুরও ওরা যায় যেখানে কুকুরও যায় সেখানে। এই কুকুরটাকে ওদের পাশ থেকে নিবৃত করার জন্য, দূরে সরে রাখার জন্য বারবার চেষ্টা করতেছে, তাড়ায় দিচ্ছে, কিন্তু যেই আবার ওরা হাঁটা দেয় কুকুর আবার এক পিছনে লাগে। চিন্তা করেন কি বিপদ। তারপরে যখন ওরা তাড়াইতে একেবারেই পারলো না, তখন বলে তা ঠিক আছে, ওজন আসতেই চাচ্ছে আমাদের সাথে আসুক। এই 7 জন যুবক যেতে যেতে একটা পাহাড়ের মধ্যে চলে গেলেন। পাহাড়ের ভিতরে চলে যেয়ে তাদের পালিয়ে থাকার মতো একটা গুহা এরকম নির্ধারণ করলেন, এখানে পালিয়ে থাকা যাবে, বাদশা 3 দিনের ভিতরে আমাদের খুঁজে পাবে না। কিছু খাদ্য খাবার, খাদ্য সম্ভার নিয়ে ওই গুহার মধ্যে 7 যুবক লুকায় গেল।
দীর্ঘ পথ অতিক্রম করে আসছে, গুহার ভিতরে দেখে শুনে একটা ভালো একটা গুহা থাকার মতো, পালায় থাকা যাবে। এই গুহার ভিতর যখন ঢুকছে তখন সবাই শ্রান্ত, ক্লান্ত, পরিশ্রান্ত, অনেক পথ হেঁটে আসছে, ক্লান্ত হয়ে গেছে। তারপর তারা এই ইসের মধ্যে শুয়ে পড়ছে, গুহার ভিতরে শুয়েছে। যখন শুইছে আস্তে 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 ক্লান্তিতে ক্লান্তিতে তাদের তন্দ্রা এসে ঘুমায় গেছে। কি হয়ে গেছে? ঘুমায় গেছে। আর এই যে কুকুর ছিল সে ওই দরজার মানে গুহার মুখে দুই পা সামনে দিয়ে আর দুই পা পিছনে দিয়ে মানে টার্গেট করে রাখছে যে কোনো মানুষ, কোনো জীব জানোয়ার, কোনো হিংস্র প্রাণী যেন এই গুহার মধ্যে ঢুকতে না পারে। চিন্তা করছেন মালিক রে মনিবদেরকে কিভাবে একটা কুকুর রক্ষা করে? বলবো সে কথা। এই জন্য কুকুরকে আপনি যদি কিছু খাদ্য খাবার দেন, দেখবেন সারাদিন আপনার পিছনে ঘুরবে, ঘুরবে কিনা ঘুরবে না? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত খাদ্য খাবার, থাকার জায়গা, অক্সিজেন, বাতাস যা লাগতেছে, ও আতাকুম মিন কুল্লি মা সালতুমুহু, যা প্রয়োজন সব দিচ্ছে, তারপরে কিন্তু আমরা আল্লাহর নাম নিতেছি না। তাহলে বোঝা যায় যে একটা কুকুর একটা পাউরুটি খাওয়াইলে সারাদিন ঘুরে, আর আল্লাহ আমাদের এত কিছু দিচ্ছে, আমরা আল্লাহর কথা শুনতেছি না। পক্ষান্তরে চারিত্রিক দিক দিয়ে ওদের চাই তো আমরা প্রায় নিকৃষ্ট হয়ে যাচ্ছি। কোরআনের আয়াত আছে, আমি বলতেছি না, যেহেতু ওই ঘটনাটা বলবো এই জন্য এদিক বলতেছি না। সাতজন যুবক ঘুমায় গেছে, কুকুরটা গুহার মুখে পাহারা দিতেছে, পাহারা দিচ্ছে। এরকম দিতে দিতে ঘুমাইতে ঘুমাইতে 1 বছর না, 2 বছর না, 10 বছর না, 20 বছর না, 50 বছর না, 100 বছর না, 300 বছর পর্যন্ত ওই সাতজন যুবককে গুহার ভিতর আল্লাহ ঘুম পাড়িয়ে রেখেছে। কয় বছর? 300 বছর। 300 বেশি, আমি 300 ধরলাম। 300 বছর ঘুমায় রয়েছে, পাহারা দিতেছে কুকুরটা। সে কুকুর বেঁচে আছে, কুকুরকে আল্লাহ মেরে ফেলায়নি। 300 বছর চলে গেছে। এখন ওই যে রাজার সময় ওরা পালাইছিল, সে রাজা তো আর নাই, সে কি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। তারপর আরো কতক রাজা চলে গেছে। 300 বছর রাজা পাল্টায় কয়জন? আমাকে বাংলাদেশে বয়স কয় বছর? 53 বছর। প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী পাল্টে গেছে কয়জন? চিন্তা করছেন কতজন পাল্টছে? আমার তো মনে হয় 8-10 জনের কম হবে না। প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট ধরে 10-12 জনের কম হবে না এই 53 বছর। হ্যাঁ হবেই। তাহলে এই 300 বছরে ওরকম রাজা অনেক চেঞ্জ হয়ে গেছে। এরপরে এই 300 বছর যখন ওরা জাগ্রত হবে হবে ভাব হয় নাই এখনো, ওই সময় যে রাজা ক্ষমতায়, সেই রাজা হলো একজন ইসলামের ধারক। সুবহানাল্লাহ বিহামদি।
অনেকেই নিজের প্রভু মনে করে, নিজের হেনতেন মনে করে, মানে গর্বে একেবারে অন্যরকম হয়ে যায়, কিন্তু ক্ষমতা যখন চলে যায় মানুষ তাদেরকে আর মনেও রাখে না, ঘৃণা পরে তাদেরকে দুনিয়ার থেকে আর বিদায় করে দেওয়ার চেষ্টা করে। আছে না নাই? বহু দূরে যাওয়া লাগবে না, আমাদের দেশের দিকে তাকালে হবে। কত সম্মান, কত মর্যাদা, কত অহংকার, কত গর্ব, কিন্তু তারপরে যখন থাকে না ক্ষমতা তখন তাদের আর গর্বও নাই, অহংকার নাই, তাদের মানুষ নামও নিতে চায় না। যাক, ওই বাদশারা চলে গেছে। বর্তমান যে বাদশা, সেই বাদশা আল্লাহওয়ালা, কিন্তু আল্লাহওয়ালা হলে কি হবে, জনগণ তো আল্লাহওয়ালা সবাই না। জনগণকে আল্লাহওয়ালা সবাই? জনগণ ওই সময়ের জনগণ যারা ছিল তারা পরকালকে তেমন বিশ্বাস করত না, পরকাল সেরকম মানত না। ওই বাদশা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আমার দেশের জনগণ যদিও মুসলমান, কিন্তু এরা পরকাল সেরকম মানে না। আমরা যেরকম মুসলমান কিন্তু পরকাল সেরকম মানি না। কি বলেন? আমরা কিন্তু মুসলমান, কিন্তু পরকালের প্রতি আমাদের কোনো আস্থা নাই, বিশ্বাস সেরকম নাই। না থাকার কারণে আমাদের নামাজের খবর নাই, আমাদের কালামের খবর নাই, আল্লাহর কথা শোনার কোনো খবর নাই, অন্যায় করতে আমাদেরকে দ্বিধা লাগে না। হাজারো রকমের অপরাধ প্রবণতামূলক কর্মকাণ্ডের সাথে আমরা যুক্ত আছি, আমরাও কিন্তু মুসলমান। ওই সময়ের বাদশা আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ এমন একটা নিদর্শন, এমন একটা কাজ আমার এই দেশের মধ্যে তুমি ঘটিয়ে দাও, যে কাজটা দেখলে মানুষ পরকালমুখী হয়, পরকালকে বিশ্বাস করে, তোমাকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে নিজেদের জীবনকে সংশোধন করতে পারে, নিজেরা সংশোধিত হয়ে তোমার জান্নাতে তারা যেতে পারে, এরকম একটা নিদর্শন আমাদের দেশের মধ্যে দেখাইয়া দাও। দোয়া করলেন কে? দোয়া করলেন বাদশা। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ দোয়াটা কবুল করে এবার 300 বছর পরে ওই যে যুবকেরা ঘুমায় রয়েছে যে জায়গায়, তাদেরকে জাগায় দিছে। কি করছে? জাগায় দিছে। 300 বছর পর যুবকেরা জেগে গেছে। জেগে তারপর তাদের কাছে একজন আগে জিজ্ঞেস করে, ভাই ঘুমাইলে কতটুকু? কাজে এই তো ঘুমাই, একটু আগে তো ঘুমাইছি। আর না রে ভাই, মনে হয় সকালের দিকে ঘুমাইছি, আমার মানে বিকেল হয়ে গেছে একবেলা। আর না রে ভাই, আমি তো একটু আগেই তো শুইলাম, আর একটু আগে উঠে গেছি পরেই, বেশি মনে 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা। কেউ কেউ বলছে না দিনের সামান্য অংশ ঘুমাইছি, কিন্তু ঘুমায় রয়েছে কয় বছর? 300 বছর ঘুমাইছে, কিন্তু ওরা ভাবতেছে এই তো ঘুমাইছি একটু আগে।
যাই হোক, ওরা গুহার থেকে বেরিয়েছে, বেরিয়ে দেখে কি হায় হায় রে, এদিকে আমরা যে সময় এই গুহার মধ্যে ঢুকছি এখন দেশ তো সেরকম নাই। আজ থেকে 30, 35, 40 বছর আগে সস্তাল বাজারে যে অবস্থা ছিল, এখন 40 বছর পরে একজন সস্তাল বাজার আসলে সে বারিক মিয়ার দোকান কোনটা খুঁজে পাবে? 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 বারিক মিয়াই নাই, দোকানও তার নাই। বারিক মিয়া চেনেন তো, একসময় দোকান ছিল না, পুরান দোকানও ছিল, এখন না আছে? মোহন মিয়ার দোকান আছে, ওই দুইটা তিনটা দোকান ছিল যাদের, এখন আসলে চেনবে। ওরা বের হয়ে হায় হায় কিছুই তো মিলতেছে না, আমরা কোন জায়গায় আইছি, এ তো আশ্চর্য লাগতেছে, আমরা কোথায় আসলাম, পথ ভুল করে চলে আইছি নাকি? না, আমরা তো ঘুমেতে উঠে আসলাম কেবল। যাই হোক, তারপরে তারা বাজার করার জন্য একটা ছেলের কাছে দিছে, আমরা তো ক্ষুধা লাগছে, বাজার থেকে কিছু কিনে নিয়ে আসো। তাদের কাছে যে টাকা পয়সা ছিল, এই টাকা পয়সা একটা ছেলের কাছে দিছে, ছেলেটা বাজারে গেছে, বাজারে যে খাদ্য খাবার কিনতেছে, ভাবতেছে কোন জায়গায় আসলাম, আমি কোন বাজার। এই আমাদের সময় তো এরকম যারা বাংলাদেশে বিভিন্ন জায়গা ঘোরাফেরা করেন, চলাফেরা করেন, তারা বিভিন্ন জায়গা চেনে না। ঢাকা শহরে যদি দীর্ঘদিন যারা রয়েছে, কোনটা নিউ মার্কেট আর কোনটা গাউসিয়া মার্কেট আর কোনটা বায়তুল মুকাররম মার্কেট চেনে না? না চেনে, চেনার কথা, কিন্তু এই কোন মার্কেট, কোন বাজারে আসলাম, আশ্চর্য হয়ে যাচ্ছে। তারপর দরদাম করে কিছু কথাবার্তা বলে যখন খাদ্য খাবার নিয়ে টাকা দিছে, আর দোকানদার এখন টাকা দিলে দেখে নেয় না যে আসল দিল না নকল দিল, জাল টাকা দিল দেখে কিনা। এখন টাকা নিয়ে হাতে নিয়ে দেখে, হায় হায়, এ টাকা তো আমাকে টাকার সাথে মেলে না। এ টাকা 300 বছর আগে যে বাদশা ছিল, আজ থেকে মনে করেন 300-400 বছর আগে বা 500 বছর আগে সম্রাট শাহজাহান ছিল অথবা নবাব সিরাজউদ্দৌলা ছিল, ছিল না তারা? সেই সময় টাকা যদি থাকে, নোট থাকে অথবা মুদ্রা থাকে, তাই নিয়ে যদি এখন বাজারে যাই, ওই কেউ কিনবে, কিছু দেবে? ওরা দেখে বলতেছে, হ্যাঁ এই তুমি এই টাকা পাইছো কোন জায়গায়, এই কি চলে নাকি? কয় যে টাকা পাবো কোন জায়গায়, আমাকে কাছেই তো ছিল টাকা। আমাকে কাছে ছিল মানে এ টাকা দেওয়ার 300-400 বছর আগের টাকা তুমি এখন এই নিয়ে এসে তো অসল। এই কথা বললে ওই লোক আশ্চর্য হয়ে গেছে, এই টাকা পাইলো কোথায়? আর ওরা আশ্চর্য হয়ে গেছে যে আমরা এই টাকা দিয়ে কি বিপদে পড়ে গেছি, মহা মুশকিলে পড়ে গেছি। এই নিয়ে একটা হুলস্থুল কাণ্ড বাজারে তৈরি হয়ে গেছে। এবার তৈরি হয়ে গেলে বাজারে সভাপতির কাছে গিয়েছে, অথবা কোতোয়ালের কাছে গেছে, অথবা দায়িত্বশীলের কাছে গেছে। সালিশ বিচার করার জন্য যখন বসেছে, তখন ওই ছেলেকে জিজ্ঞেস করছে, তুমি এ টাকা কোথায় পেয়েছো? বলে, টাকা আমাদের নিজের টাকা।
তুমি কোন সময়ের মানুষ? এই টাকা তো আমাদের সময়ের না, আরো কয়েকশো বছর আগের। এই নিয়ে একটা কাণ্ডমণ্ড শুরু হয়ে গেলে তারপর সে বলতেছে এই টাকা তো আমাদের কাছে ছিল, তাহলে আমরা কারা, তোমরা কারা, কোথায় কি ছিলে? তখন এক সময় আস্তে আস্তে পরিচয় পেয়ে গেল। তারপর সব লোকজন ওই গুহার কাছে গেছে, যায় আরো সেখানে ওরকম মানুষ 5-6 জন, এবং তাদের কাছে ওরকম টাকা পয়সা রয়েছে। সব জিজ্ঞেস করলো তোমরা কোন আমলের মানুষ? বলে আমরা অমুক আমলের মানুষ, আমাদের সময় বাদশা এরকম ছিল, নিজেকে খোদা দাবি করেছিল, আমরা তার ভয়ে আমাদেরকে মৃত্যুদণ্ড দেবে বলে আমরা তার ভয়ে এরকম গুহার মধ্যে পালিয়েছিলাম, আর গুহার থেকে পালানোর কারণে আমরা এতদিন পর্যন্ত ঘুমাইছিলাম। তারপর তারা হিসাব নিকাশ করে দেখে যে বছর চলে গেছে প্রায় 300 বছর। কয় বছর? লোকজন আশ্চর্য হয়ে গেছে। বর্তমান বাদশার কাছে খবর চলে গেছে, বাদশাও নিজে আসছে, বিভিন্ন লোক যে জানতে পারছে সেই আসছে। জানার পরে সবাই আশ্চর্য হয়ে গেছে। তারপর তারা বুঝতে পেরেছে নিশ্চয় পরকাল আছে, আল্লাহ রাব্বুল আলামিন এরকম মানুষকে ঘুমায়ও রাখতে পারে, আবার জীবিত করতে পারে, এরকম ভাবে মানুষকে দুনিয়ার থেকে বিদায় করে কবরের মধ্যে ঢুকায় দিতে পারে, আবার ইচ্ছা করলে সেই মানুষকে তিনি জীবিত করে দিতে পারে। পারে না? সবাই পরকাল সম্বন্ধে একটা ভয় চলে আসলো যে আসলেই তো পরকাল আছে, তা না হলে আল্লাহ রাব্বুল আলামিন এই গুহার মধ্যে 300 বছর এই যুবকদেরকে এরকম রেখে দিয়েছে। তারপর অনেক কথাবার্তা হলো, পরিশেষে যুবকেরা আবার সেই গুহার মধ্যে গেল। গুহার মধ্যে যখন ঢুকছে সবাই শটাং করে শুয়ে পড়েছে, আর আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলের মাধ্যমে ওই 7 জন যুবকের প্রাণকে নিয়ে তাদেরকে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিচ্ছে, মানে মৃত্যুর মাধ্যমে তাদেরকে মৃত্যু দিয়ে দিচ্ছে। এবার আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝালেন, নবী শোনো, তোমার শুধু এই আমলেই অত্যাচার হচ্ছে না, নির্যাতন হচ্ছে না, ফাঁসির হুকুম হচ্ছে না, তোমার আগে আসহাবে কাহাফের দিকে, যুবকদের দিকে তাকায় দেখো, তারা বাদশাহ কর্তৃক ফাঁসির দণ্ড মাথায় নিয়ে কিন্তু এলাকা ছাড়া হয়েছিল। ফাঁসির দণ্ড মাথায় নিয়ে তারা পালিয়ে গিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মারেন নাই। আল্লাহর উপর ভর করে যারা দ্বীনের পথে চলে, ইসলামের পথে চলে, আল্লাহর পথে যারা চলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনই ভাবে তাদেরকে রক্ষা করেন, তাদেরকে বাঁচায় রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 300 বছর পর্যন্ত আসহাবে কাহাফের ওই 7 জন যুবকদেরকে বাঁচিয়ে রেখেছিলেন। কে? বাদশাহ কি তাদের মারতে পারছিল? পারে নাই। আমরা কিতাবের মধ্যে দেখেছি, তাফসিরে দেখেছি, এই 7 জন যুবক তো আল্লাহ জান্নাত দিবেই দিবে, এদের সাথে যে কুকুরটা ছিল, কি ছিল? কুকুরকেও আল্লাহ জান্নাতে দেবে। সুবহানাল্লাহ বিহামদি। কোনো প্রাণী জান্নাতে যাবে না, কিন্তু আসহাবে কাহাফ, এই আসহাবে কাহাফের এই কুকুরটাকে আল্লাহ জান্নাত দেবে। কেন দেবে বলেন তো?
পাহারার কারণে। কথা ঠিক আছে, কিন্তু একটু সাথে যুক্ত করতে হবে, সাথে যুক্ত করতে হবে এইটুকু। ওই লোকগুলো ইসলামের পথে চলছিল, আল্লাহর জন্য বাড়ি ঘর ছেড়েছিল, আল্লাহর মহব্বতের কারণে তারা ফাঁসির দড়ি মাথায় নিয়ে, ফাঁসি দণ্ড মাথায় নিয়ে তারা পালিয়েছিল। দিনের মুজাহিদ, তারা প্রত্যেকেই দিনের মুজাহিদ ছিল। কি ছিল বলেন? দিনের মুজাহিদ। আর দিনের মুজাহিদদেরকে সাহায্য সহযোগিতা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুজাহিদদের সাথে সাথে ওই কুকুরটাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। তাহলে মুজাহিদ যারা দিনকে কায়েম করার চেষ্টা করে যারা, আল্লাহ রাব্বুল আলামিন এইটা দিয়ে বুঝাই দিলেন যে পৃথিবীর মানুষেরা যারা দিন কায়েমের পক্ষে আছে, দিন কায়েমের সাথে আছে, আল্লাহ দিন কায়েমের পক্ষে যারা আছে তাদেরকে আল্লাহ জান্নাত দিবেই। তাদেরকে যারা সাহায্য সহযোগিতা করবে, তাদের আমলে যে ত্রুটি বিচ্যুতি কিছু থেকেও থাকে, আল্লাহ সেগুলো মাফ করে তাদেরকেও জান্নাত দিয়ে দেবে। এজন্য যারা দিন কায়েমের পক্ষে আছে, ইসলাম কায়েমের পক্ষে আছে, আমি সক্রিয়ভাবে করতে পারি না, কিন্তু তারপর তাদের সাহায্য সহযোগিতা করা দরকার আছে না নাই? অবশ্যই করতে হবে। যদি সহযোগিতা করতে পারি আমরা, যারা করতেছে তারা তো আগে আসেই, তাদের পিছনে যদি আমরা থাকি, আল্লাহ আমাদের ওই ওরকম একটা কুকুরকে যেরকম আল্লাহ জান্নাতে যাওয়ার অনুমতি দিবেন সাহায্য সহযোগিতা করার জন্য, আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য দিনের কাফেলাকে, দিনকে প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা ভূমিকা রাখে তাদেরকে সাহায্য সহযোগিতা করলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দেবে। কিন্তু আমরা যদি দিনের কাজ নিজেরা না করি, আবার যারা করে তাদেরও যদি বিরোধিতা করি, তাদের যদি ভুল বুঝি, তাহলে আমাদের কিন্তু জান্নাত পাওয়া যাবে না। যাই হোক, আমি আসহাবে কাহাফের এই ছোট্ট ঘটনাটা আপনাদের সামনে একটু পেশ করলাম। এর মানে এইটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, রসুলকে আমাদেরকে বোঝাইতে চাইলেন, দিনের জন্য যদি ছাড়তে হয় দেশ, ছাড়া লাগবে কি লাগবে না? যদি সব কিছু ছাড়া লাগে, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা হিজরত করেছে, মুহাজির, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, আল্লাহর জন্য হিজরত করেছে, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যারা সর্বাত্মক চেষ্টা চালিয়েছে, আল্লাহ বলেন উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, তারা এই জন্য আল্লাহর রহমত আশা করতে পারে।
আল্লাহ রহমত আশা করতে পারে তারা যারা ঈমান এনেছে, হিজরত করেছে, আল্লাহ দ্বীনকে কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে যারা, আল্লাহ রহমত পাওয়ার আশা করতে পারে তারা। বলছেন কে? আর আল্লাহ রহমত পাওয়ার আশা করতে তারা পারে না যারা ঈমানও আনে নাই, ঈমানের কাজও করে না, দ্বীনেরও কাজ করে না, ইসলামের জন্য কোনো কাজ করে না, আল্লাহর কাছে তারা রহমত পাওয়ার আশা করতে পারে কি? আজ বুঝতেছেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মানুষগুলো ইসলামের জন্য, আমার কোরআনের জন্য, আমার জন্য, আমার নবীর জন্য কষ্ট করে, পরিশ্রম করে, দিনকে কায়েম করার চেষ্টা করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ঈমান দিয়ে তাদের অন্তরটাকে পরিপূর্ণতা দান করে দেই। ঈমান দিয়ে তাদের অন্তরটাকে ভরে দেন। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, ঈমান দিয়ে তাদের অন্তরটাকে ভরে দেয়। ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, এবং আমার পক্ষ থেকে তাদেরকে সাহায্য করা হয়। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আর আমার দ্বীনের জন্য, আমার ইসলামের জন্য যারা কাজ করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অবশ্যই জান্নাত প্রদান করব। কি দিবেন আল্লাহ? জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। গুনাহ মাফ করে দিবেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমার বান্দারা আমাকে সন্তুষ্ট করার জন্য, আমার দ্বীনের জন্য, আমার ইসলামের জন্য, আমার কোরআনের জন্য, আমার জন্য যারা পরিশ্রম করবে, কষ্ট করবে, ইবাদত বন্দি করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর খুশি হয়ে যাব। কে খুশি হবেন? আল্লাহ খুশি হয়ে যাবেন। আল্লাহ বলেন, আমি খুশি হয়ে যাব, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যা দিব জান্নাত দান করব, এই জান্নাত পেয়েও তারাও খুশি হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উলাইকা হিজবুল্লাহ, আর এরাই হলো আল্লাহর পক্ষের মানুষ। কে বলছেন? আল্লাহর পক্ষের মানুষ তারা, যারা ঈমান এনেছে, ঈমান অনুযায়ী আমল করেছে, ইসলামকে কায়েম করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে যারা, আল্লাহ বলে এরাই তো আল্লাহর পক্ষের মানুষ। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আর যারা আছে আল্লাহর পক্ষে সফলতা তাদের, যারা আছে আল্লাহর পথে সফলতা তাদের। বলছেন কে? এজন্য আল্লাহর পক্ষে, আল্লাহর জন্য আমাদের কাজ করা দরকার আছে না নাই? তো 10টায় আসার কথা বলছিলেন।
হুজুর একজনকে ফাটাই চল 10 মিনিটের জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা সংক্ষিপ্ত পরিসরে যে কথাগুলো বললাম হয়তো বিরক্ত লাগলো না আপনাদের? আরও অনেক কথা ছিল, ওই যে আরও যুলকারনাইনের কথা ছিল, মুসা আলাইহিস সালামের সাথে খিজির আলাইহিস সালামের যে কথোপকথন, যে ঘটনা নবীর কাছে প্রশ্ন করছিলেন, ওই আল্লাহ তো সব বর্ণনা এই সূরা কাহাফের মধ্যে বলে দিয়েছেন, শেষের দিকে আছে। আমরা সময় পেলে আবার বলবো, সময় পাবো আমরা, এই জায়গা একজন এক জায়গা আল্লাহ সময় করে দিবেনই, আমরা সেদিন শুনবো। আল্লাহ আজকে আমরা এ পর্যন্ত এখানে রেখে দিচ্ছি, যেহেতু বাহিরের মেহমান আসছেন, আমাদের কথা শোনা যাবে, বলা যাবে, সময় স্কোপ পাওয়া যাবে, কিন্তু বাহিরের মেহমান তো সবসময় আমরা পাবো না, এই জন্য তাদের কথাগুলো আমরা মনোযোগ সহকারে শুনবো। আজকে আমরা এখানে রেখে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরআন হাদিসের আলোকে যে কথাগুলো বলার তৌফিক দান করলেন, আমরা শুনলাম। আমরা সকলেই প্রত্যেকেই আল্লাহ আমাদের এর উপর আমল করে তার সন্তুষ্টির মাধ্যমে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহর জান্নাতে পাওয়ার জন্য আমাদের যে আমল করা দরকার, যে কাজ করা দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকে যেন সেই কাজ করা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাইজান, আসেন আসেন, আমি তো বাঁচতে পারিনি।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলাম।
জি বসেন।
আমরা সিদ্ধান্ত নিয়েছি হলো 11টার ভিতরে আমরা মাহফিল শেষ করে দেব। যেহেতু শীতের দিন, অধিক রাত পর্যন্ত আমরা ওয়াজ শুনলাম, ফজর নামাজ পড়লাম, ওয়াজের কোনো দাম নাই। এজন্য আমরা একটা পরামর্শ করেছি যে 11টার ভিতরে আমাদের ওয়াজ শেষ হয়ে যাবে। এই জন্য আমরা 11টার ভিতরে ইনশাল্লাহ শেষ করব। তা পীর সাহেব হুজুর আমাদের মাঝে ঈশার পরেই চলে আসছেন, কিন্তু হুজুরের একজন নিকটবর্তী লোক, এই জন্য হুজুর বলল যে আমার সময় থেকে 10-15 মিনিট এই ভাই একটু কথা বলবে। জনাব হযরত মাওলানা কামরুল ইসলাম সাহেব, কাশিয়ানী, গোপালগঞ্জ, হুজুর অল্প সময় কথা বলবে। আর একটা হলো আমাদের অত্র এলাকার যে সমস্ত ভাই ও বাবারা আপনারা দোকানে আছেন, আপনাদের অনুরোধ করছি আপনারা ভিতরে চলে আসেন।
হুজুর
বেশি রাত আলোচনা হবে না, অল্প সময় আলোচনা হবে, আপনারা সকলে ভিতরে চলে আসেন।
নিচে হলে কথা বলে নিচে দিয়ে, উপরে হলে উপরে যাবে, মানে মিডিয়ামে একটু কাছে নিয়ে কথা বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনালুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
মারি ঠিক করে আমিন আমিন ঠিক করে থাও টেপ মারি।
فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين